আপনি আওয়ামী লীগকে ব্যান করবেন এটা জীবনেও পারবেন না, কারণ এটা সবচাইতে পুরাতন দল এবং পৃথিবীর সব জায়গায় আওয়ামী লীগ নামে একটা দলের পরিচিতি আছে। পৃথিবীর সব জায়গায় আওয়ামী লীগ দলের বিভিন্ন লোকজন আছে, আপনি চাইলেও এটা ব্যান করতে পারবেন না। এটা এক ধরনের বোকামি ছাড়া আর কিছুই হবে না। তাহলে এই যে এক মহিলা, উনি ষোলো বছরে কিভাবে পুরোটা কন্ট্রোলে রেখেছে, আর আমরা তো সবাই মানুষ, ওই ওই গদিতে যেই বসবো আমরা গিয়ে, আমিও যদি বসি আপনিও গিয়ে যদি বসেন, একশো টাকার মধ্যে দুই টাকা আমি আপনি চুরি করবোই, আমাদের এদিক ওদিক হবে, কারণ আমরা ফেরেস্তা না।
আপনি কি চাচ্ছেন হাসিনা আবার দেশে ফিরুক, রাজনীতি করুক?
শোনেন, ষোলো বছর একটা সরকারি দেশে ছিল এবং বাংলাদেশের সবচাইতে পুরানো রাজনীতি রাজনীতির যদি কোনো দল বলেন সেটা হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ থেকে সকল দলের উত্থান। এবং আজকে আমি, আপনি, আমরা সবাই যেখানে বসে আছি, ওই ওই গোড়া থেকে কিন্তু এই পর্যন্ত এই এই সুবিধা কিন্তু আমরা ভোগ করতে করতে এসেছি। ওই দিন যদি আওয়ামী লীগ আওয়ামী লীগ মুসলিম লীগ থেকে আওয়ামী লীগ না হতো এবং এরা যদি স্বতন্ত্রভাবে, এরা যদি ওভাবে করে এই গভর্নমেন্ট কান্ট্রিতে যদি আমাদের সবার স্বাধীনতা নিয়ে কথা না বলতো, আজকে আমি আপনি কিন্তু এভাবে কিন্তু নিরাপদ এখানে বসে থাকতে পারতাম না। এবং সারজিস বলেন, আপনি আরও যারা আছে, নাহিদ বলেন, এদের প্রত্যেকে যারা, যাদেরই আমাদের যতটুকু যা বয়স, আমরা কিন্তু এই এই সুবাতাসেই কিন্তু এই পর্যন্ত এসেছি। অতএব আচ্ছা একটু বন্ধ করেন, আমি হচ্ছে ওনার সাথে একটু কথা বলবো। ভাই আপনি মুখটা বের করেন, আপনি তো থেকে ছিলাম, দেখেন এটা কিন্তু যার যার বলেন।
আপনি কি আচ্ছা শোনেন, আপনি কি আন্দোলনে যুক্ত হয়েছিলেন? মানে যখন
না, আমি ওখানে গিয়েছিলাম দেখার জন্য।
দেখার জন্য গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ গিয়েছিলাম, কারণ হচ্ছে যেহেতু আমি শিক্ষানবিশ লয়ার, আমি এই দেশে যেহেতু শিক্ষানবিশ হিসেবে আছি, আমি একদিন লয়ার যখন হব, আমি তখন কাদের জন্য যুদ্ধ করবো, কাদের জন্য লড়াই করবো? অবশ্যই আমার দেশের জন্য। এবং এটা গতানুগতিক ওয়েতে যদি কখনো আমার ইয়েতে এসে পড়ে, আমার এখতিয়ারে এসে পড়ে, তখন আমি কি করব? মেইনলি এগুলি দেখার জন্য কিন্তু আমি বত্রিশে গিয়েছি। আমি যে কোনো আন্দোলন বলেন, যে কোনো জায়গায় বলেন, আমি নিজে থেকে যাই। এটা আমি মনে করি যে study, one kind of study. আমাদের দেশে কিন্তু স্টাডি, লয়ার স্টাডি হিসেবে কি বোঝায়, যে কিছু বইপত্র, কিছু হচ্ছে ওই স্যারের সাথে প্র্যাকটিসিং, এগুলি, কিছু লেখা লেখাপড়ার নথিপত্র এগুলি। কিন্তু আমার কাছে হচ্ছে এই অনুসন্ধান করাটা, এটা আমার কাছে অনেক ইম্পর্টেন্ট মনে হয়। এবং আমি যদি ভবিষ্যতে মানে আমার স্টাডি শেষে যখন ইন্টার্ন শেষ করে যখন আমি লয়ার হব, আমি কিন্তু আসলে এভাবেই করে আমার কেস স্টাডি করব।
আচ্ছা, এই যে আপনি ছাত্রদের নতুন দল নিয়ে আসলে আপনার আপনি কি বলতে চাচ্ছেন?
না, ছাত্রদের নতুন দল নিয়ে ভাইয়া ওদের সাথে তো আমার কোনো শত্রুতা নেই, বা ওরা তো এমন না যে ওদের সাথে পারিবারিক কোনো শত্রুতা আমার ছিল। এদের দল নিয়ে আসলে আমি কেন, সারা দেশের লোকজন বলতেছে, সারা দেশের লোকজন বলবে। আমি তো বললাম ভাইয়া যে এরা হচ্ছে যেভাবে করে আসলে উত্থান হয়েছে, সেরা তারা সেভাবে করে এটা রাখতে পারেনি। কারণ দেশে মানুষ এখন অরাজকতায় ডুবে আছে, তারা তাদের শোডাউন নিয়ে ব্যস্ত, তারা তাদের হচ্ছে ইফতার পার্টি নিয়ে ব্যস্ত। ভাইয়া আগে রাস্তায় যে পড়ে আছে, যার খাবার নিশ্চয়তা আপনারা দিতে পারছেন না, আমাদের নিরাপত্তা নিশ্চয়তা দিতে পারছেন না, হ্যাঁ, শেখ হাসিনার আমলে, প্রধানমন্ত্রীর আমলে যে এরকম কিছু হয়নি তা না, ওনার আমলে হয়েছে, কিন্তু এত এরকম করে হলাও করে কিছু হয়নি যে রেগুলার ধর্ষণ হচ্ছে, রেগুলার হচ্ছে খুনাখুনি হচ্ছে, বাসার মধ্যে গিয়ে জবাই করে আপনার ইয়ের উপরে কি বলে ওটাকে, সানসেটের উপরে রেখে আসছে, এগুলি তো হয়নি, এভাবে করে তো হয়নি ভাইয়া। এবং আমার জানা মতে, আমি যতটুকু জানি, মানে আমার পারিবারিকভাবে এবং আমার ফ্রেন্ড সার্কেল অনেকে দেখেছি যারা হচ্ছে বিএনপির, তারাও ব্যবসা বাণিজ্য করে খাচ্ছে। তো এই মহিলাকে যে আপনারা বলছেন একভাবে ফ্যাসিস্ট বলছেন, মানে এর বিচার হওয়া উচিত, এই যে সারজিস এদের যে বয়স এবং আমাদের যে বয়স, আমরা সবাই তো মানে তার যতটুকু ভালো এগুলি সবাই তো আমরা ভোগ করেছি, না করিনি? মেট্রো রেলে চেপে কি আমি আপনি যাইনি? আপনি আমি কি বিশ্ব দরবারে কি উন্নয়নশীল দেশের কাতারটা কি পার করে এখন উন্নয়ন উন্নয়নের দিকে যায়নি?
এটা তো ধারাবাহিক না।
হ্যাঁ, ধারাবাহিকতা কয়টা সরকার দেখিয়ে মানে দেখাতে পেরেছে? এই কয় মাসে কয়টা ধারাবাহিকতা দেখাতে পেরেছেন?
পনেরো বছর তো আওয়ামী লীগ সরকার ছিল, তারা তো দেখাবে ষোলো বছর।
ষোলো বছর ছিল, ষোলো বছর ছিল। তো ষোলো বছর উনি যতটুকু ভালো করেছে ওটার কি কিছুই আমাদের ছিল না? আর একটা কথা দেখেন, আজকে তারা এই সাড়ে আট নয় মাসে তারা কতখানি মানে এই কিছুই করতে পারলো না, তারা এখন কন্ট্রোলে আনতে পারতেছে না।